শুরু হয়ে গিয়েছে ভালোবাসার সপ্তাহ। গত দুদিন আগে রোজ ডের মধ্যে দিয়ে শুরু হয়ে গিয়েছে এই ভ্যালেন্টাইন্স উইকেন্ড। সব মিলিয়ে প্রেমিক যুগলদের বেশ ভালোই ফেস্টিভ মোডে দেখা যাচ্ছে। এরই মাঝে নিজের প্রিয় মানুষকে একটি ভালো এবং অভিনব উপহার দিতে কাস্টমাইজ চকলেটের দিকে ঝোঁক দিচ্ছেন প্রেমিক যুগলরা। আর চকলেট ডে সকাল থেকে পাড়ার মোড়ে মোড়ে চকলেটের দোকানগুলোতে ভিড় রয়েছে। তবে যারা হ্যান্ডমেড চকলেট তৈরি করেন তাদের কাছে বেশ ছুটছেন প্রেমিক যুগলরা। ইতিমধ্যে শহরে একাধিক কাস্টমাইজ চকলেট তৈরি করা আর্টিস্টের কাছে অর্ডার চলে এসেছে অনেক। ঠিক তাদের মধ্যেই রয়েছে এক তরুণ তুর্কি আর্টিস্ট যার নাম অনির্বাণ পাল। মাত্র 20 বছর বয়সে নিজের কলেজ সামনে বাড়িতে বসেই তৈরি করে চলেছে একাধিক কাস্টমাইজ চকলেট। বাড়ি দক্ষিণ একটিয়াশাল হলেও শহরে একাধিক প্রান্ত থেকে প্রেমিক যুগলদের অর্ডার পেয়েছে সে। পুরো ভালোবাসার সপ্তাহ জুড়ে একাধিক ধরনের একাধিক ফ্লেভারে কাস্টমাইজ চকলেট তৈরি অর্ডার এসেছে তার কাছে। তবে চকলেট ডে উপলক্ষে একটু বাড়তি অর্ডার রয়েছে তার কাছে। কেউ তার প্রিয় মানুষকে কাস্টমাইজ চকলেটের মধ্যে দিয়ে মনের দু এক কথা চকলেটের মোড়কে লিখে দিচ্ছে, কেউ আবার গানের দু এক লাইন লিখে দিচ্ছে, তো আবার কেউ পছন্দ করছে নিজের মনের মানুষের সঙ্গে সবচেয়ে সুন্দর পছন্দের ছবিটি চকলেটের মোড়কে ছাপিয়ে উপহার তুলে দিতে প্রিয় মানুষটিকে। এমনই একাধিক কাস্টমাইজ চকলেটের অর্ডার পাচ্ছে অনির্বাণ, এমনটাই জানালো অনির্বাণ। পাশাপাশি অনির্বাণ আরও জানায়, বছর 12 মাসে কাস্টমাইজ চকলেটের চাহিদা থাকে, কারণ রেডিমেড চকলেট পছন্দের ফ্লেভার খুব সহজে পাওয়া যায় না এবং রেডিমেড চকলেটে একাধিক কেমিক্যালও ব্যবহার করা হয়। তবে সেখানে দাঁড়িয়ে হোমমেড চকলেট সম্পূর্ণ নির্ভেজাল এবং চকলেটের মোড়কে একাধিক লেখা কিংবা ছবি কাস্টমাইজ করা যায়, যা রেডিমেড চকলেটে করার উপায় নেই। তাই সব মিলিয়ে বিশেষ কোনো দিনে বিশেষ কোনো মানুষকে চকলেট উপহার দিতে গেলে হোমমেড কাস্টমাইজ চকলেটের উপরই ভরসা করছেন সকলে, যে কারণে চকলেট ডেতেও এর ব্যতিক্রম হয়নি বলে জানালো customise chocolate artist Anirban Pal.
Chocolate day special আমার গত 6 মাস থেকে আমি এটা কাজটি করছি। তো সেই হিসাবে আমার বিভিন্ন চকলেটের ফ্লেভার চলে, যেগুলো আমি নিজে থেকে নাম দিয়েছি rosy choco delight, choco love bite, choco crush, ঠিক আছে, তারপর হচ্ছে চকো চিলিং চকো পিস্তাচিও রোজি, তারপর হচ্ছে রসমালাই চকো ডিলাইট, এগুলো বিভিন্ন নাম দিয়েছি। তো সেগুলো আমার নতুনত্ব সেগুলো চলতো, এখন আরও নতুন নতুন ফ্লেভার কাস্টমারদেরকে দেওয়ার চেষ্টা করেছি নতুন প্রজন্মকে, যাতে তারা এই ভ্যালেন্টাইন উইক স্পেশাল ভালোবাসার দিবসে তারা হচ্ছে প্রিয় মানুষকে উপহার দিয়ে আরও তাদের মুখে হাসির কারণ হয়ে ওঠে। সেই হিসাবে আমি নতুন নতুন কিছু চালু করেছি আরও, তো সেগুলোই আমার চলছে।
কেমন সাড়া পাচ্ছ রেডিমেড চকলেট এখন বাজারের জায়গায় তুমি তোমার হোমমেড চকলেট কিনছে মানুষ কিভাবে, কি দেখছো, হোমমেড চকলেট কিভাবে নির্মাণ করছো সেটা একটু জানাও।
রেডিমেড চকলেটের প্রচলনটা আগাগোড়াই ছিল, কিন্তু এখন হোমমেড চকলেটের দিকটা এদিকেই মানে কাস্টমার এর জন্যই আগ্রহ দিচ্ছে, কারণ হচ্ছে রেডিমেড চকলেট ধারাটা একই ছিল, একই প্রচলনে চলতো, কিন্তু আমরা হোমমেড চকলেট যারা বানাই তারা চায় নতুন নতুন কিছু দেওয়ার, কাস্টমারদের নতুন নতুন মানে ফ্লেভার, নতুন নতুন জিনিস দিয়ে বানানো চকলেট, ঠিক আছে। তারপর।
Senco Festival of Love 2024. Buy diamond jewellery up to 20% plus 24% off on making charges and up to 10% off on diamond value. Free gold on purchase above 50,000. 0% deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewellery.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, RRN Road, Old Post Office Para South, Cooch Behar. Call us 8436001401 or 7477615427.